দামই তো না, গায়ে কি তো নাই।
গায়ে কি নাই? আপনি চাইতেছেন কত?
আমি তো 150।
150 বলতে 50, 1,50,000 টাকা এই গরুটা চাইতেছেন না?
1 লাখ 50।
গরুর বাজার তো মোটামুটি ভালো দেখা যায়, তো অনেক গরু উঠছে আর কি। কাল পর্যন্ত আর কি বেচে কিনি হইব মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, তো
হ্যাঁ, বুঝতে পারছি বন্ধুরা। নয়ারহাট বিখ্যাত গরুর হাট বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু কিন্তু এই নয়ারহাটে এসেছে। কয়টা আনছেন ভাই?
নাই।
দুই সাইডে প্রচুর গরু, মানে বেচা কিনি কি কম একটু ভাই? কয়টা আনছেন আপনি গরু?
একটা আনছি।
এইটা কত চাইতেছেন দাম?
40।
140 চাইতেছেন,
40 চাইছি।
40 চাইছেন।
আচ্ছা।
এখনো কেউ কিছু বলে নাই দাম,
বলছে
দেওয়ার মতন আর কি, পটে নাই,
না ভাই, এই যে গরু আনছি খালি দামই তো না, গায়ে কি তো নাই।
গায়ে কি নাই? আপনি চাইতেছেন কত?
আমি তো 150।
150 বলতে
1 লাখ 50।
50, 1,50,000 টাকা এই গরুটা চাইতেছেন না? গরুর বাজার তো মোটামুটি ভালো দেখা যায়, তো অনেক গরু উঠছে আর কি। কাল পর্যন্ত আর কি বেচে কিনি হইব মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, তো
হ্যাঁ, বুঝতে পারছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু। বন্ধুরা, নয়ারহাট গরুর হাট বিখ্যাত, দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে এবং ছোট বড় গরু, বিভিন্ন গরু উঠেছে। দেখতেছি ভাই, একটু কথা বলি, গরুর বাজারে কি অবস্থা, দাম কিরকম?
বর্তমানে বেচা কিনে হইতেছে আর কি।
বসে কিনে হইতাছে,
এতক্ষণ করে আইছে, লোকজন আসেন না, এখন একটু বাজার ভালো,
এখন লোকজন আসতেছে আর কি, আর গরু কিনতাছে।
গরু কিনতেছে, এখন বাজার ভালো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় এক একটা গরু। নয়ারহাট আমাদের।
ভালো ঘুরিয়ে উঠছে না? কয়টা উঠাইছেন?
10টা আছে।
চেয়ারম্যানের না কার?
আমাকে
কিরকম দাম এবার হইতাছে গরুর বাজারে?
বড় 1,40,000, 30।
1,40,000-30। বিক্রি করছেন কয়টা এ পর্যন্ত?
একটাও নাই।
একটা বিক্রি করেন নাই। তাহলে কি বাজার কি একটু নামি দম একটু কালকে বাড়তে পারে আর কি, বা বিকাল
বাজার দৌড় আল্লাহ মাহবুব জানে, ওরা একটা কমতেও পারে বাড়তেও পারে।
বাড়তেও পারে, ঠিক নাই।
না,
10টা আনছেন আন্তরিক বিক্রি করতে পারেন না। এবার এসে কত করে দাম আপনার গরুর?
এটা চাইছি 190, পরেরটা চাইছি 180, তারপরেরটা চাইছে 190,
190। হ্যাঁ, এক একটার
ওইটা চাইছিল 220।
তারপরেরটা আর কি লালটা, এই যে এটা
হ্যাঁ, লালটা। হ্যাঁ, এটা
220,
220 চাইছি।
মানে 2,20,000 টাকা আর কি চাইছে। না, গরু অনেক সুন্দর আছে।
গরু আছে 10টা।
হ্যাঁ, বুঝতে পারছি।
আমাদের হক দিতে কোনো রকম দায় থাকে না।
ভাই চেয়ারম্যানের গরু না? কয়টা আনছে এবার?
আপনাদের না কয়টা আছেন?
বলোরা চেয়ারম্যানের সেই কোন মিয়ার গরু 10টা হাটে উঠানো হয়েছে, বিশাল বড় বড় গরু, প্রচুর গরু উঠছে নয়ারহাটে এবং চমৎকার সব সুন্দর সুন্দর গরু কিন্তু উঠছে এই হাটে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, না
কোন জায়গা বাড়ি, কোন জায়গা থেকে আসছেন ভাই? হ্যাঁ, হারুকান্দি না? কয়টা আনছেন আপনি? চারটে। বেচছেন না তো একটা? কেমন বেচে কিনে হইতেছে কাকা?
হইতেছে মোটামুটি।
কয়টা আনছেন?
তিনটা।
তিনটা আনছেন না? দাম হইতেছে কেমন?
দাম হইতেছে 20-22।
বিশাল বড় দেখি না?
ওই সেটা আরো আছে, এর চেয়ে বড় আছে।
ভাই, এটার দাম হইতেছে কত?
চাচা, দাম কত?
24,000। আপনি চাইতেছেন কত? 30 চাইতেছেন। ছাগলের হাট। ভিতরে তাহলে আরো বড় বড় আছে না ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
হাটে চমৎকার ছাগলের হাট।
মোবাইল ক্যামেরা দিয়ে তুলবে, তাই আমি কাঁচা নিবি।
দিয়ে ভালো হইব কাকা, বড় বড় ছাগল না ছিল। কাকা, দাম কইছিল না আপনার ছাগলের?
কইছে।
কত কয়?
22 কইছে, 24 কইছে, দামের কোনো শেষ নেই, আবার 200 কইছে।
আপনি কত করে চান?
আমি চাইতেছি তো 40,000 দুইটা।
দুইটা 40,000 না? এক জোড়া ছাগল কাকার 40,000 টাকা চাচ্ছে। আপনি আসছেন কোন জায়গা থেকে কাকা?
ঝিটকা, ঝিটকা।
ঝিটকার। আর একসাথে আসছেন আপনারা দুজন?
হ্যাঁ।
বাজার কিরকম দেখলেন? মোটামুটি বেশি না কম?
বাজার কম,
বাজার ডাউন না?
ডাউন বাজার।
বাজার বলে ডাউন।
বাড়ি থেকে যা দাম করছে তার থেকে অনেক কম এগুলা।
ওই জায়গাতে আবার ছাগল মেলা। কি খবর? ছাগলের দাম কত চাই? কয় কত করে? কাকা ভালো আছেন? ছাগল আনছেন? কয়টা আনছেন?
কিনলাম
কিনলেন? কত দিয়ে কিনলেন?
23,500।
দুইটা না? দাম কিরকম বাজার হাটের? হাটের দাম কিরকম, ঠিক আছে না বেশি?
এইবার তো গেছে বারের মতো দাম না,
এবার দাম তাহলে কম। তাহলে ছাগলের দাম এবার কম। দাদা কি কিনলেন নাকি বেচতে আসছেন?
বেশ পারবো।
কত চান?
হ্যাঁ,
কত চাইলেন আপনি?
চাইলাম তো 21,000।
আর কয় কত?
হ্যাঁ, 14, 15, 12 এক এক রকম আছে।
এক একজন এক এক রকম। এখন তো পটে নেই আর কি দাম।
না,
চমৎকার খাসির হাট আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় খাসি। এই একটা বেশ বড় খাসি। ভাই দাম কত চাইতেছেন এটার? কত?
30,000।
30,000। বলতেছে কত?
বলতেছে 22-23 হাজার।
22-23 হাজার। চাচি কত চাইতেছেন? 22,000। ভাই কোন জায়গা থেকে আসছেন?
সুলতানপুর থেকে।
কত চাইতেছে?
এটা চাইতেছি আমরা 18,000 টাকা।
এমনি বলছে না কেউ?
হ্যাঁ, 12,000 13,000 টাকা বলছে।
ও, এখন তো আর কি পটে নেই দাম। বুঝতে পারছি। তাতে খাসির বাজার কিরকম? কম।
কম।
যাই হোক বন্ধুরা, খাসির বাজার কিছুটা কম, যার কারণে। ভাই কিনলেন নাকি বেচতে আনছেন?
বুঝতে পারছি।
কয়টা আনছেন?
আজই তো তিনটে
বাজার কিরকম খাসির বাজার?
আশি হাজার তো
কম না? তিনটা কত চাইতেছেন?
তিনটে চাইছিল 55।
বলতেছে কত?
বলে এটা বলে হলো 16, এটা বলে 13, এটা বলে 11।